নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। যদি কষ্ট করে বড়লোক হওয়া যেত তবে দিনমজুররা বড়লোক হয়ে যেত। যদি পড়াশুনো করে বড়লোক হওয়া যেত তাহলে সকল শিক্ষক কোটিপতি হয়ে যেত। তাহলে বড়লোক হতে গেলে আপনাকে কিছু investmentstrategies নিতে হবে এবং আপনার জমা খরচার যে বাজেট তৈরি করবেন সেই বাজেটটা ঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। সমস্ত জমা খরচা ঠিকভাবে নিয়ে সঞ্চয় এবং ইনভেস্টমেন্ট আপনাকে করতেই হবে, কিছু টাকা বাঁচিয়ে আস্তে আস্তে, পরে হয়তো টাকা অনেকটাই বাঁচবে। শুধু কষ্ট করে বড়লোক হওয়া যায় না। আজকে আমি এই Financial Freedom নিয়ে আলোচনা করব যে কি করে আপনি ফিনান্সিয়ালি ফ্রিডম হবেন। কারণ একদিনে তো আর বিলিয়নিয়ার হওয়া যায় না, কোটি কোটি টাকা একদিনে কামানো যায় না। আজকে তার যে কৌশল, তার যে স্টেপগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। আপনারা মাঝখান থেকে আমার এই ভিডিওতে কেউ স্কিপ করবেন না কাইন্ডলি। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, আমার এই ভিডিওটি দেখে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং চ্যানেলে আমি অর্থ সংক্রান্ত আরও অনেক বিষয় বলেছি। এছাড়া যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ রাখব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অলরেডি আমি 96টি অর্থ সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে প্রকাশ করেছি, দেখতে থাকুন। চিন্তা শক্তি দিয়ে আপনার কমন সেন্স এবং জ্ঞানকে বৃদ্ধি করুন যে কীভাবে ওয়েলথ ক্রিয়েশন বা সম্পদ বৃদ্ধি করতে হবে। কারণ আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন সম্পদ বৃদ্ধি পাবে এবং তারপরে ধীরে ধীরে সম্পদ একটা পর্যায়ে বিশাল আকার করবে, বিরাট কর্পাস তৈরি করবে। ফলে টাকাকে পরিশ্রম করতে দিন। আপনি তো পরিচালনা করছেন, টাকা এবার পরিশ্রম করবে। টাকা কীভাবে পরিশ্রম করবে? টাকা করবে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে, টাকা তার পরিমাণ বাড়িয়ে নেবে। এবং আপনি জানেন যে আজকে যে টাকাটা আমরা বিনিয়োগ করব, ভবিষ্যতে যে তার বিশাল যে সম্পদ তৈরি হয়, শুধু ইন্টারেস্ট নয়, ইনফ্লেশনটাকে হারিয়ে দিয়ে বিশাল সম্পত্তি তৈরি হয় কম্পাউন্ডিংয়ের মাধ্যমে। আপনি যে মান্থলি যে টাকাটি ইনভেস্ট করছেন তাতে রুপি কস্ট অ্যাভারেজিং হচ্ছে, তার মাধ্যমে এইভাবে টাকার পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। তার জন্য একটি রুল ফলো করতে হবে, কারণ আপনাকে তো একটা বাজেট করতেই হবে, প্রথমেই বলেছি আমি। তো রুলটা হচ্ছে 50-30-20। এটাকে আপনি বিভিন্নভাবে পার্সেন্টেজ চেঞ্জও করতে পারেন আপনার যে খরচাগুলো হবে বা ইনকাম যা আছে সেই অনুযায়ী। যেমন আপনি 50% আপনার যে প্রয়োজনীয় খরচাগুলো প্রতি মাসে করতেই হবে, স্ট্যাচুটরি খরচাগুলো, তার জন্য আপনি ব্যয় করুন। 30% আপনার যে ডিমান্ডগুলো ক্রিয়েটেড হবে, মানে যেগুলো মাঝে মাঝে আসবে, খরচা করতেই হবে সংসারকে পরিচালনা করার জন্য, সেভাবে করুন। আর 20% পুরোপুরি ইনভেস্ট করুন যথাযথভাবে এবং ঠিক জায়গায়। সেগুলো আমি আলোচনা করব যে ইনফ্লেশনটাকে হারিয়ে দিয়ে কি করে ভবিষ্যতে একটি বিশাল অর্থ উপার্জন করা যাবে।
কারণ দেখা গেছে যে প্রথম 1 কোটি টাকা তৈরি করতে এক একজনের অনেক সময় চলে যায়। এই যে আপনি এখন বিলিয়নিয়াররা দেখছেন, টাটা, আম্বানি, আদানি, ওদিকে বিল গেটস, সবাইকে দেখতে পাচ্ছেন যে তারা কোটি কোটি, হাজার হাজার কোটি টাকার মালিক। একদিন কিন্তু হয়নি। ফলে আপনাকে ধীরে ধীরে টাকা সঞ্চয় করতে হবে, যথাযথ বিনিয়োগ করতে হবে। আজ এই স্টেপগুলো নিয়ে আমি আলোচনা করব যে কোন কোন স্টেপের মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। 1 কোটি টাকা তৈরি করতে তো অনেক দিন লেগে যায়, কিন্তু 1 কোটি টাকা থেকে 2 কোটি টাকা তৈরি করতে কিন্তু 4 বছরের বেশি লাগার কথা না। এবার 6 থেকে 7 বছরের মধ্যে আপনি কিন্তু ওই টাকাটাকে 4 কোটি টাকা তৈরি করতে পারেন। এইগুলো স্বপ্ন আমি দেখাচ্ছি না, এগুলো প্র্যাকটিক্যাল। কীভাবে স্টেপগুলো আপনি নেবেন, আমি আগেই বলেছি যে এই যে বিলিয়নিয়াররা দেখছেন যে প্রচুর টাকার মালিক, একদিনে তার তৈরি হয়নি। আপনার মধ্যে সংযম থাকতে হবে, আপনার মধ্যে টাকা জমানোর কৌশল থাকতে হবে, তাহলে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। কারণ দিনমজুররা তারা কিন্তু বড়লোক হতে পারছে না। ওদিকে যারা মধ্যবিত্ত আছে, মধ্যবিত্ত মানসিকতা, যে আমি ক্রেডিট কার্ড রাখবো হাতে, আমি এই খরচা করব, সেই খরচা করব এবং সুন্দরভাবে ধোপ দুরস্তভাবে চলবো, তারা কিন্তু আর বড়লোক হতে পারছে না। তা বড়লোক কারা হচ্ছে? যারা সেইভাবে 15-20 বছর ধৈর্য সহকারে ইনভেস্টমেন্ট করছেন বিভিন্ন জায়গায়। কোন কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, কীভাবে করবেন, এগুলো নিয়ে আমি আলোচনা করব এবং স্টেপ ওয়াইজ আপনাকে বলে যাব যে আপনার Financial Freedom, যে সময় আপনি অন্যের মুখাপেক্ষী হবেন না, আপনি আপনার প্রয়োজন মতো আপনি খরচা করবেন, আপনি দুহাত খুলে আপনি খরচা করতে পারবেন, আপনি ঘুরে বেড়াবেন, ট্যুর করবেন বড় বড়, এবং আপনি আপনার খরচাগুলো গাড়ি বাড়ি এগুলো কিনবেন এবং অবসরকালীন সময়ে আপনি পায়ের ওপর পা তুলে চলবেন। আমি আগে একটা ভিডিও করেছিলাম 7 পুরুষ বসে খাওয়ার ভিডিও, তার সঙ্গে এটার যথেষ্ট মিল আছে। কী কী পর্যায়ে করবেন সেটাই আমি আপনাদেরকে একে একে বলছি। প্রথমে আপনাকে কয়েকটি ফিনান্সিয়াল গোল তৈরি করতে হবে যে কী কী কারণে আপনি টাকা জমাবেন। যেমন ছেলেমেয়ের পড়াশোনার খরচা আছে অদূর ভবিষ্যতে, আপনাকে একটা বাড়ি কিনতে হবে হয়তো, আপনার ছেলেমেয়ের বিয়ের খরচা আছে, এবং পরবর্তীকালে যাতে সুখে শান্তিতে থাকতে পারেন অবসরকালীন সময়, সে সময় আপনাকে ফিনান্সিয়াল ফ্রিডমের মধ্যে থাকতে হবে। মানে আপনি হাত পা ছড়িয়ে ঘুরে বেড়াবেন, খাবেন দাবেন, এবং সেই ক্ষেত্রে আপনি যথেচ্ছভাবে টাকা খরচা করবেন। তবে সেটা অবশ্যই রুল অফ the road মেনে। একটা ছোটোবেলায় একটা পড়েছিলাম এই যে গার্ডিনারের রুল অফ the road, মানে নিয়মের মধ্যে থাকাই হচ্ছে স্বাধীনতা। আপনি যদি বেহিসাবি চলেন তাহলে কিন্তু আপনি কখনই কিন্তু টাকা জমাতে পারবেন না। তার জন্য যখন আপনি ব্যাংক থেকে কোনো লোন নেবেন সেক্ষেত্রে কিন্তু 40%-এর বেশি কিন্তু আপনি লোন নিতে পারেন না আপনার ইএমআইয়ের টাকা সমেত। ব্যাংক কিন্তু আপনাকে 60% টাকা আপনার যে আপনি যেটা ইনকাম দেখাবেন সেটাকে রেখে বাকি টাকা কিন্তু লোন দেবে ইএমআই সমেত, কারণ আপনাকে বাঁচাতে হবে। ফলে আপনার মধ্যে যে চিন্তাভাবনা থাকা চাই সেই চিন্তাভাবনাটা হচ্ছে যে আপনার যে ইএমআইয়ের যে খরচাগুলো আছে সেইগুলো মিটিয়ে দিয়ে আপনাকে অন্য অন্য যে পে অফগুলো আছে যেগুলো আছে সেগুলো পুরোটাই সেই ক্ষেত্রে আপনাকে প্রতি মাসে বা কোয়ার্টারলি সেগুলো মিটিয়ে দিতে হবে।
বিভিন্ন ফিনান্সিয়াল ম্যাটার্স এবং ইস্যুর ব্যাপারে আপনাকে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে এবং ধীরে ধীরে আপনাকে অভিজ্ঞতার মাধ্যমে বুঝতে হবে যে কোথায় টাকা বিনিয়োগ করলে সেই টাকাটি জলে যাবে না, নষ্ট হবে না। দেখুন, মিউচুয়াল ফান্ডের মার্কেট, শেয়ার বাজার, এখানে কিন্তু মন্দা আসে, কিন্তু বাজার আবার ঘুরে যায়। আপনি যদি যখন মন্দার বাজারে ভয় পেয়ে প্যানিক সৃষ্টি হওয়ার ফলে, ধৈর্য না থাকার ফলে আপনি আপনার যে এডিশনাল ফান্ড যেটা আপনি জমিয়ে জমিয়ে Financial Freedom করবেন, ভবিষ্যতে কোটিপতি হবেন, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে যেতে চাইছেন প্যানিকের জন্য। টাকাটি বের করে নিয়ে আপনি একটি জায়গা পার্কিং করবেন, কোথায় টাকা রাখবেন? আপনাকে কিন্তু এই মার্কেটসে ফিরে আসতে হবে যদি আপনি বিরাট একটা কর্পাস ভবিষ্যতে তৈরি করতে চান। এবং তার জন্য আপনাকে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করতে হবে বা বিভিন্নভাবে সবসময় জ্ঞান অর্জন করতে হবে যে কীভাবে এই টাকাটিকে আরও বাড়ানো যায়। কারণ একটি হিসাবে দেখা গেছে যে 100 লোক যদি মিউচুয়াল ফান্ডে টাকা রেখে থাকে, এটা এমফির হিসাবে দেখা গেছে, Association of Mutual Funds of India, যে সেক্ষেত্রে 100 জন টাকা রেখেছেন, কিন্তু 5 বছরের মধ্যে 89 জন মানে 89% তারা কিন্তু টাকা তুলে নিয়েছেন। ফলে তার সেই কোটিপতি হওয়ার যে স্বপ্ন, Financial Freedom তার থাকবে জীবনে ভবিষ্যতে, সেটা কিন্তু আর বাস্তবায়ন হলো না। অতএব এক্ষেত্রে আপনাকে ফিনান্সিয়ালি যথাযথ নলেজ রাখতে হবে যে কেন আপনি কোথায় টাকা রাখবেন, কারণ টাকা টাকা বাড়ায়। ফলে টাকা যদি আপনি আস্তে আস্তে বাড়িয়ে নিতে পারেন, এই জমানোটা যদি প্রতি মাসেই একটা স্ট্যাচুটরি জমানোর মধ্যে আনতে পারেন যে আমাকে আগে টাকা জমাতে হবে তারপর খরচা, এটা মাথায় রাখুন না। দেখুন, আপনি যদি টাকা জমিয়ে যান প্রতি মাসে, সেই টাকার যে ফান্ডটা তৈরি হলো, আপনি সেখান থেকে যে কোনো সময় কিছু টাকা তুলে আপনার যে ইমার্জেন্সি খরচাগুলো হলো বা হঠাৎ কোনো ডিমান্ড তৈরি হলো যেটা পজিটিভ ডিমান্ড, সেটা কিন্তু মেটাতে পারবেন। এইভাবে ধীরে ধীরে কিন্তু আপনি মিলিয়নিয়ার না হন, মানে আস্তে আস্তে দেখা যাবে যে অনেকটাই আপনি টাকা জমাতে পারবেন। তারপর তো কোটিপতির ব্যাপার আছেই। আপনার টাকা জমানোর পথে আপনি কয়েকটি বিষয় লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে যে হাই যে ফিনান্সিয়াল ডেটগুলো আছে, মানে ধরুন হাই ইন্টারেস্ট রেট আপনাকে যেখানে পেমেন্ট করতে হয় তার থেকে দূরে সরে থাকুন। আপনি সবসময় মাল্টিপল ইনকাম সৎ পথে রোজগারের চেষ্টা করুন, তার জন্য বিভিন্ন পথ খোলা রয়েছে। আপনি কোনো জায়গায় হয়তো কিছু ইনভেস্ট করতে পারেন ইনফর্মালি, কোনো বিজনেসে ইনভেস্ট করতে পারেন। এছাড়া তো বিভিন্ন মার্কেট তো রয়েছেই। এছাড়া আপনার কাছে বিভিন্ন রকম ভাবনা চিন্তা নতুন তৈরি হতে পারে, বিভিন্ন পথগুলো খুলে যেতে পারে। সেইগুলো সবসময় আপনি ওপেন রাখুন যে সেই সকল সৎ পথগুলোতে আপনাকে হাঁটতে হবে টাকা জমানোর জন্য। আরেকটি ইস্যু হচ্ছে যে আপনার যে কন্টিনজেন্সিগুলো রয়েছে, যেমন ট্যাক্স আসবে, তারপর বিভিন্ন রকম ছোটো ছোটো বিভিন্ন খরচাগুলো আসবে বাধ্যতামূলক সেইগুলো, এবং আনএক্সপেক্টেড কিছু হেলথ ইস্যু চলে আসবে, হেলথ খারাপ হবে, সেই ক্ষেত্রে সেই খরচাগুলো মেটাতে হবে, বাকিটা কিন্তু আপনার হাতে। অতএব ইনফর্মালি আপনি চিন্তা করুন যে আপনাকে টাকা জমাতে হবে এবং যেই টাকাটা আপনি জমিয়েছেন সেটা মাঝে মাঝে রিভিউ করুন যে সেই টাকাটা ঠিকভাবে বাড়ছে তো। দরকার হলে সেক্ষেত্রে আমি আগেই বলেছি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের টাইম টু টাইম পরামর্শ নিন। বিভিন্নভাবে দেখবেন যখনই আপনি একটি বিষয়ে মাথা ঘামাবেন যে আপনাকে টাকা জমাতে হবে, তখন কিন্তু আপনার মনের মধ্যে বিভিন্ন অ্যাভিনিউজগুলো খুলে যায় যে কীভাবে সেই টাকা সম্পদটাকে রক্ষা করতে হয়। এইভাবেই কিন্তু আপনি ভবিষ্যতে দেখা যাবে ফিনান্সিয়াল ফ্রিডমের পথ খুঁজে পাবেন। কারণ প্রথমে যে অল্প অল্প করে টাকা জমাচ্ছেন তাতে মনে হলো যে না আমার টাকা জমবে না, তা কিন্তু নয়। এইভাবে কিছুদিন টাকা জমানোর পর, কারণ আপনি তখন একটি পথ খুঁজে পাবেন, কারণ তখন আপনি খরচাগুলো করতে পারবেন যে যখনই যেটা ইমার্জেন্সি খরচা এসে যাবে আপনার জমানো টাকা থেকে সেই খরচাটা করতে পারবেন। এটাই আমার আজকের বলার বিষয় ছিল। এবং Financial Freedom কিভাবে এগোতে হবে ফিনান্সিয়াল ফ্রিডমের যাত্রাপথে, সেটা 15-20 বছর লাগতে পারে, সেই সময়টা আপনাকে দিতে হবে। যাই হোক, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, আমি পরে আরেকটি ভিডিও নিয়ে আপনার কাছে উপস্থিত হব, মিউচুয়াল ফান্ডস, শেয়ার মার্কেট সেই সংক্রান্ত। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।